বাচ্চারা ধরে নিয়ে এসে আল্লাহ জানে
ফকিন্নির বাচ্চারে ধরে লয়ে আইছে কেন? তুমি তোমার পোলারে একটু বুঝাইতে পারলা না?
কেমনে বুঝবো আমি? আমার কথা কি কেউ শুনে?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তুমি চা নিয়ে আসছো কেন? আর কেউ ছিল না?
অনেকক্ষণ ধরে মামা আসছে তো ভাবলাম চা নিয়ে আসি, এই কারণে আর কি আসলাম।
বাহ বাহ বাহ, ফকিন্নির মাইয়া কিন্তু আদব কায়দা তো জানে। হয় মাইয়া, তুমি এটা জানো না মুরব্বীর সামনে মাথায় কাপড় দিতে হয়?
মাফ করবেন মামা।
মাফ করুন মামা, ভুল হয়ে গেছে। এরপর থেকে আর কখনো আপনি আমার এই মাথায় কাপড় ছাড়া দেখবেন না।
পরে কি মাথায় কাপড় দেবো না?
হ্যাঁ, দিয়ে দেন পারলে।
আপু বেশি ঝুঁকলে
আচ্ছা দিয়ে দিবে।
এত কিছু বুঝো, এইটা বুঝো না যে মুরব্বীর সামনে মাথায় কাপড় দিয়ে আসতে হয়?
হুম,
মামা ভুল হয়ে গেছে, পরবর্তী টাইমে আর হবে না।
আচ্ছা হয়েছে হয়েছে, যাও, তোমার চা খাওয়ানো লাগবে না, তুমি এখন যাও, ভিতরে যাও গা।
চাটা কষ্ট করে বানাইছি, একটু খান না মা, খাইলে আমার ভাল লাগবো।
আমার ভাই তোমার চা খাবে না, যাও তুমি যাও। আরে দাঁড়িয়ে গেছো কেন?
এই দেখুন
যাও না।
মামা, আমি তো আপনার মেয়ে বল মামা, আমি শুনছি আমার মতো একটা মেয়ে আছে আপনার। মামা, আমি আমি আপনার মেয়ের মতোই তো না। এত কষ্ট করে চা বানিয়ে নিয়েছি আপনার, আপনি একটু খান, আমি আমার আমি খুব খুশি হবো। আমার খুশি না তোমরা যদি ভাবতা পরে বাই দিবেন। Roll
হুম
rolling.
Action.
মামা আমি আপনার মেয়ের মতো, আপনার মেয়ে ভেবে আমি চাটা বানায় আনছি।
না মামা,
মামা আমি জানি আপনার একটা মেয়ে আছে, তো আমাকে মেয়ে ভাইবা আপনি চাটা একটু খান, আমি অনেক খুশি হব।
আমার খুশি যদি তুমি এতই ভাবতা তাহলে আমার ভাগনারে পটাইয়া মাথা খাইতা না।
হুম হয়েছে হয়েছে, অনেক লেকচার হয়েছে, যাও, চা খাওয়া লাগবে না, যাও ভিতরে যাও।
চো
মামা মা মামার বলেন না একটু চা খাক। আর মা মামার বলেন না একটু চা খাক।
মা মামা
আর তাছাড়া মামা দেখুন না, যা হওয়ার তা তো হয়ে গেছে। আপনার ভাই মামা যদি এই চা খায় মানে খুশি হবো।
মামা যদি এই চা খায় তাহলে আমি অনেক খুশি হব মা।
আর তাছাড়া মা, আর তাছাড়া মামা, মা এই আপনার ছেলের সাথে মামারে বলেন। আর তাছাড়া মামা আপনার বাইকের সাথে আমার বিয়ে হয়েছে, এইবারে বউ আমি। হ্যাঁ, এবারে বউ থাকতে আপনার চা না খায় বসে থাকবেন, এটা ভালো দেখে না। এরপরে চা রোল অ্যাকশন।
রোলিং।
তাছাড়া মা আপনার
মামার
মামা মামা
মামা মামা
বলেন, হ্যাঁ হ্যাঁ
আপা ধরেন না আপা।
ব্যাক করো ব্যাক করো। হ্যাঁ হ্যাঁ যাই যাই, রেডি।
ভাই সারা লাগবো, হ্যাঁ
রোল।
সারা লাগবো।
হ্যাঁ
রোল অ্যাকশন।
যাব রোলিং রোল।
তাছাড়া মামা আপনার বাগিনার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এখন তো যা হওয়ার হয়েই গেছে, এখন এটা বললেই তো আর ফিরে আসবো না।
আরেকবার দিয়ে আবার আবার এরপর আমরা রাইগে আছেন কেন?
কথাই হয়েছে না।
আরেকবার দেন। হ্যাঁ
আরেকবার আরেকবার সমস্যা।
উন্নত ভাই একটু দিক দেখেন, আপনি বেশি টানছেন। রোল Rolling roll sir rolling.
হ্যাঁ
Action.
Action.
আর তাছাড়া মামা, হ্যাঁ রোল
আচ্ছা হয়েছে।
Rolling.
Action.
আর তাছাড়া মামা যা হওয়ার তো হয়েই গেছে, এমন অতীত নিয়ে আর কথা বলে তো লাভ নাই। মামা আমি আপনার
না, আর তাছাড়া মামা আপনার বাইকের সাথে আমার বিয়ে হয়ে গেছে।
আমাদের হচ্ছে ওই শুটে হচ্ছে পিছন থেকে বইলা দিত, এখন হচ্ছে এটা প্যাচ লেগে যায় আমার।
না না, সমস্যা নেই, এটা হয়ে যাবে, করতে করতে মানুষের হয়ে যায়।
আরে কোনো সমস্যা নাই। আর তাছাড়া মামা আপনার বাইকের সাথে তো আমার বিয়ে।